আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাসিবুল হাসান শান্ত। আজকে আপনাদের সাথে একটি ছোট্ট ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পেইনফুল সেক্সুয়াল ইন্টারকোর্স কিংবা ডিসপেরোনিয়া। মেয়েদের ক্ষেত্রে প্রথমবার যৌনমিলনের ক্ষেত্রে প্রচণ্ড ব্যথা অনুভূত হতে পারে, এটা খুবই নর্মাল, কিন্তু এটা ধীরে ধীরে কমে যায়। কিন্তু এই ব্যথাটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তখনই তা চিন্তার বিষয়। এই ধরনের যন্ত্রণাদায়ক যৌনসঙ্গমকেই আমরা বলে থাকি ডিসপেরোনিয়া। এই পেইনফুল যৌনসঙ্গমের কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে। এই ডিসপেরিউনিয়ার কারণে পেইনফুল সেক্সুয়াল ইন্টারকোর্স হয়, যেটা একটি বিবাহিত জীবনে প্রচুর পরিমাণে প্রভাব ফেলে, যার প্রধান কারণ হচ্ছে ধীরে ধীরে সেক্সুয়ালি ইন্টারেস্ট কমে যায়। এই সমস্যাটি শুধু মহিলাদের ক্ষেত্রেই নয়, পুরুষদের ক্ষেত্রেও খুব কমন এবং পরিচিত। এটা যৌন সঙ্গমের আগে, সময় কিংবা পরে অথবা যে কোনো সময় হতে পারে। এর পিছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। ডিসপেরোনিয়া দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সাধারণ ডিসপেরোনিয়া আর একটি হচ্ছে কলিশন ডিসপেরোনিয়া। কখন আমরা সাধারণ ডিসপেরোনিয়া বলবো? যখন যোনিপথে লিঙ্গ প্রবেশ করানোর সাথে সাথেই তীব্র যন্ত্রণা কিংবা ব্যথা অনুভূত হয়, তখনই সেটাকে বলবো আমরা কমন ডিসপেরোনিয়া। আর ডিপ পেনিট্রেশনের ফলে যোনিতে কিংবা তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা বা যন্ত্রণা হলেই তখন সেটাকে বলবো আমরা কলিশন ডিসপেরোনিয়া। এই ব্যথার পিছনে নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রধান হচ্ছে লুব্রিকেশনের অভাব। যোনিতে লুব্রিকেশনের অভাবকেই এই ডিসপেরোনিয়ার প্রধান কারণ হিসাবে ধরা হয়, কিন্তু এর পিছনে এক বা একাধিক আরও কিছু সমস্যা থাকতে পারে, যেমন যৌনবাহিত কিছু রোগ বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেমন হচ্ছে গনোরিয়া, ক্লামিডিয়া এবং হারপিসজনিত রোগের কারণেও এই যৌন সঙ্গম প্রচণ্ড যন্ত্রণাদায়ক হতে পারে। মেয়েদের ক্ষেত্রে মেনোপজ একটি প্রধান কারণ। মেনোপজের কারণে যোনিতে লুব্রিকেশনের পরিমাণ কমে যায়, যার ফলে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয় এই যৌন সঙ্গমের সময়। যৌন উত্তেজনা কমে গেলেও এই যৌন সঙ্গমের সময় যন্ত্রণা হতে পারে, এটি যে কোনো সময়ই হতে পারে। এছাড়া জেনেটিক্যাল প্রবলেম, অ্যালার্জি অথবা অন্য কোনো ধরনের ইনফেকশনের কারণেও যৌন সঙ্গমের সময় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হতে পারে। স্ত্রী যোনিপথের পেশির গঠন যদি খুব কঠিনতম হয় অথবা পুরুষদের ক্ষেত্রে তার লিঙ্গের আকারে বা কিংবা তার পেশির যদি ধীরতা অনেক বেশি শক্ত হয়, সেক্ষেত্রেও প্রচণ্ড ব্যথাদায়ক যৌনসঙ্গম হতে পারে। নির্দিষ্ট কন্ডম কিংবা সাবান, শ্যাম্পু ব্যবহার করলে এর ফলে প্রদাহের সৃষ্টি হয়, যার কারণে ব্যথা হতে পারে। এছাড়াও ছেলেদের প্রোস্টেট গ্রন্থি যদি বড় হয়ে যায় এবং প্রোস্টেট গ্রন্থির বড় ফলে এক ধরনের ইনফ্লামেশন তৈরি হয়, সেই ইনফ্লামেশনের কারণেও যৌন সঙ্গমের সময় প্রচণ্ড ব্যথা অনুভূত হতে পারে। কি দেখলে বুঝতে পারবেন যে ডিসপেরেনিয়া হচ্ছে? যখনই যৌন সঙ্গমের সময় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা অনুভূত হয় অথবা পুরুষদের ক্ষেত্রে যদি তার যৌন পেশিগুলো সংকুচিত হয়ে যায় কিংবা গভীরভাবে ডিপ পেনিট্রেশনের কারণেও এই লক্ষণটি প্রকাশ পেতে পারে। এই ডিসপেরিউনিয়ার কোনো ঘরোয়া কোনো চিকিৎসা নেই। যখনই লক্ষণগুলো দেখা দেয় তখনই ডক্টরের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট কারণ এবং রোগটি নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নেওয়া দরকার এবং লজ্জায় পড়ে বা লুকিয়ে রেখে এই সমস্যাটা আরও দিন দিন বাড়তে পারে, যার ফলে সংক্রমণের পরিমাণ বাড়তে পারে। যদি অন্য কোনো কারণ থেকে থাকে সেটার পরিমাণটাও অন্যদিকে ধাবিত হতে পারে। এজন্য রোগটিকে না লুকিয়ে ডক্টরের শরণাপন্ন হন এবং সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটিকে নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নিন। এছাড়াও পেশির কোনো সমস্যা থাকলে সেটার জন্য আপনি দৈনিক এক্সারসাইজ করতে পারেন, অথবা লুব্রিকেশনের অভাব যদি হয়ে থাকে তাহলে আপনি কোনো ধরনের সিলিকন জেল অথবা লুব্রিকেশন ব্যবহার করতে পারেন, বা যে সেক্সুয়াল পজিশনে আপনার এই যন্ত্রণাদায়ক বা ব্যথার তৈরি হয় সেই পজিশনটি চেঞ্জ করুন। এভাবে নিয়মিত সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করুন এবং এবং সেক্সুয়াল ইন্টারকোর্সের পর জায়গাটি ভালো করে বরফ কিংবা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।